রশিদ মস্তান রঙ্গিলা শাহর আস্তানা এখন বর্তমানে গদিনিশি রফিক চিশতি। তবে ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে যতদিন বেঁচে থাকে রঙ্গিলা শাহর ভক্ত হয়ে বেঁচে থাকতে পারে। তবে উনি খুব ভালো মানুষ। রশিদ মস্তান দরবারে বর্তমানে বটতলা রঙ্গিলা শাহর নামে আস্তানা নিয়ে বসে আছেন এই আমাদের রফিক চিশতি।
প্রায় 20 বছর, প্রায় 20 বছর।
প্রায় বয়স, আস্তানার বয়স 20 বছর। এই যে আস্তানা রশিদ মস্তানের নামে, রঙ্গিলা শাহর নামে বাতি, আগরবাতি দেন, প্রায় 20 বছর হয়েছে আমাদের এই রফিক ভাই। ওনার জন্য সারা বিশ্বের মানুষ দোয়া করবেন। তবে উনি যেন রঙ্গিলা শাহ চিশতির ভক্ত, ওনার নামই যেন চিরদিন থাকেন, এই পারেও যেন থাকেন, ওই পারেও যাতেন রঙ্গিলা শাহ পার করতে পারে বা এরকম সুযোগ সুবিধা দেয় রফিক ভাইরে। সবাই দোয়া করবেন রফিক ভাইয়ের জন্য। সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারকাতুহু।